আজ পরিবারের সবাই একটু ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। এইদিকে রিহান বাবু তো খুব দুষ্টুমি শুরু করেছে। ও তো গ্রামে এইভাবে হাঁস মুরগি এগুলো দেখলে খুব বেশি পাগল হয়ে যায়, কারণ বাসা বাড়িতে তো এসব আর দেখা যায় না। তো ওখানে গিয়ে ও হাঁসগুলো দেখে খুবই মজা পাচ্ছিল, হাঁসগুলোর পিছু পিছু ছুটছিল। আসলে আমরা একটা মেলা দেখার উদ্দেশ্যে যাচ্ছি, জানি না গিয়ে মেলা দেখতে পারবো কিনা, এখন কি যে অবস্থা। কিন্তু বর্ষাকালে অনেক পানি আসে, এটা একটু শহর থেকে গ্রামের মধ্যে। তো সবাই মিলে সেই উদ্দেশ্যেই বের হচ্ছিলাম যে যাই একটু ঘুরে টুরে আসি, বাচ্চা কাচ্চার মনগুলো ভালো হবে যদি ঘুরতে যাওয়া যায়। তো রিহান তো এই যে এখান থেকেই কোনোভাবে সরতে চাচ্ছিল না, ও হাঁসের পিছনেই দৌড়াদৌড়ি করছিল। যতই বলা হচ্ছিল চলো যাই চলো যাই, ও আর কোনো দিক যাচ্ছিল না।
টাটা, হাই হাই
হাই দাও, হাই হাই দাও। অটো রিক্সা নিলাম, নিয়ে রওনা দিয়ে দিলাম। অটো রিক্সাতে এই যে রিহান বাবু খুব খুশি, একটা অটো রিক্সা না তো ভ্যান বলে, সেই অটো ভ্যানে আমরা সবাই মিলে যাচ্ছি। চলে আসছি প্রায় জায়গাটাতে। এটা হচ্ছে একটা বড় একটা ব্রিজ, আর অনেক পানি আসছে, নৌকাও পাওয়া যায় এখানে, মানে নৌ চাইলে আপনি নৌকাতে উঠে ঘুরতে পারবেন। আর দুই সাইডে হচ্ছে মেলা হয়। তো এখন আমরা যে সময়টাতে আসছি ওই সময়টাতে এখানে মেলা হচ্ছে না। আমরা এসে দেখি যে না, এখানে কোনো মেলা হচ্ছে না, কিন্তু আমরা শুনতে পেয়েছিলাম যে মেলা হচ্ছে, যার জন্য ঘুরতে আসা। আশেপাশে কিছু রেস্টুরেন্ট আছে, ভাসমান রেস্টুরেন্ট যেগুলোকে বলে, সেগুলোই আছে। রিহান তো এরকম খোলা মাঠ পেয়ে এতটা খুশি, সে তো দৌড়াদৌড়ি ছুটাছুটি এগুলা নিয়েই ব্যস্ত ছিল। কোনোভাবে কোলেও উঠবে না, কারো হাতও ধরবে না, কিচ্ছু করবে না। ওর নানু ভাই এত ডাকছিল কোলে নেওয়ার জন্য।
সব থেকে বেশি আনন্দ লাগছিল এই রিহান বাবুর ছোটাছুটি দৌড়াদৌড়ি দেখে। নিজেরা তো এগুলো অত কিছুই না, এগুলো আসলে নিজেদের কাছে সাধারণ ব্যাপার, কিছুই মনে হচ্ছিল না তেমন, কারণ যেহেতু মেলা টেলা হচ্ছিল না। বাচ্চারা যে ছোটাছুটি আনন্দ করছিল, রিহান তো কোনোভাবেই ওখান থেকে আসতে চাচ্ছিল না, যার জন্য আরো বেশি ভালো লাগছিল। এইদিকে ওই রেস্টুরেন্টটাতে গেলাম যে দেখি কিছু খাওয়া দাওয়া করা যায় কিনা, সবাই মিলে ওখানে গেলাম। তো আসলে রেস্টুরেন্টটা তেমন একটা ভালো না, গিয়ে খুব একটা যে ভালো লাগা তা লাগেনি, বাট ডেকোরেশনটা অনেক বেশি ভালো ছিল। রেস্টুরেন্টের ডেকোরেশনটা খুব ভালো লেগেছে। আমরা ওখান থেকে ঘুরে হালকা পাতলা খাওয়া দাওয়া করে সেই রাত্রেই আবার বাড়ি ফিরে আসি। দিনটা মোটামুটি ভালোই গেল, খারাপ না। এই তো ঘুরলাম ফিরলাম, কিছুক্ষণের জন্য একটু আনন্দে ছিলাম। সবচেয়ে বেশি আনন্দ পেয়েছে রিহান বাবু।